আজকে Mutton Recipe করব, তার জন্য মাটন নিয়ে নিয়েছি। দেখুন, পুরো ফ্রেশ মাটন নিয়ে নিয়েছি। এরপরে মাটনগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে লবণ, হলুদ আর তেল মাখিয়ে নিয়েছি। এদিকে রসুন, টমেটো সব ছাড়িয়ে নিয়েছি গ্রাইন্ডার করার জন্য। এর মধ্যে তিনটে কাঁচা লঙ্কা আর একটা পেঁয়াজ দিয়ে দিয়েছি, একসাথে পেস্ট করে নেব আমি গ্রাইন্ডারে। একটু পাতলা পাতলা আজকে মাটনের ঝোল রান্না করব। মশলাটা দেখুন করা হয়ে গেছে গ্রাইন্ডারে। দিকে কড়াই গরম করে নিয়েছি। কড়াইয়ের মধ্যে এবার সর্ষের তেল দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে। সর্ষের তেল দেওয়া হয়ে গেছে। সর্ষের তেলটা দেখুন ভালোভাবে গরম হয়ে গেছে, ধোয়া উঠছে তেলের মধ্যে দিয়ে। এর মধ্যে আমি আলুগুলো দিয়ে দিচ্ছি ভাজার জন্য। আলুগুলোকে হালকা করে ভেজে নেব। আমার যেহেতু মাংসের পরিমাণটা কম, সেজন্য আমি আলুগুলোও কম পরিমাণেই দিয়েছি, খুব বেশি আলু দেবো না আমি। আর হালকা পাতলা করে রান্না করব।
জলটা দিয়ে দিই।
এদিকে মাংসটা দেখুন সিটি দিয়ে নিয়েছি প্রেশার কুকারে। আলুগুলোও দেখুন ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি।
দাদু, তেলের চিটে পড়বো এখানে, বাবা এসব করো না।
কড়াইয়ের মধ্যে যে আলু ভাজা তেলটা ছিল তার মধ্যে আমি একে একে ফোড়ন দিয়ে দিচ্ছি। একটা তেজপাতা, একটা কাঁচা পাকা লঙ্কা, কিছুটা কুচনো পেঁয়াজ। আমি কিছুটা পেঁয়াজ বেটে দিয়েছি, মানে একটা পেঁয়াজ আমি বেটে দিয়েছি, আর বাদ বাকি আমি তিনটে পেঁয়াজ কুচকে কুচি কুচি করে দিয়েছি। আমার পেঁয়াজগুলো একটু মিডিয়াম সাইজের ছিল, খুব বেশি ছোটো ছিল না আর খুব বড়ও ছিল না। আধ আধ ভাজা হয়ে গেছে পেঁয়াজগুলো। এবার আমি একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, জিরের গুঁড়ো দিয়ে দিলাম, আদা বাটা দিয়ে দিলাম। সব এক চামচ করেই আমি দিচ্ছি, কারণ খুব মশলা দিয়ে আমি রান্না করব না। গরমে একটু হালকা পাতলা করেই মাটন ঝোলটা রান্না করব। এইভাবে রান্না করলে খেতেও ভালো লাগে আর খাওয়াও উপকার। পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো সমস্ত বাটাটা যেটা আমি বেটে নিয়েছিলাম সেটাও দিয়ে দিলাম এই মশলার মধ্যে। একসাথে সমস্তটাকে আমি মিক্স করে নিচ্ছি। সমস্ত মশলা একসাথে মিশিয়ে ভালোভাবে কষিয়ে নেব। লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, শুকনো লঙ্কার গুঁড়ো। আবার ভালোভাবে
কাজ করছে, কাজ দেখাচ্ছে, ঠোকর ফেলছে।
আবার ভালোভাবে আমি মশলাটাকে কষিয়ে নিচ্ছি।
এবার যে সিদ্ধ করা মাংসটা ছিল আমার প্রেশারে, সেই মাংসটা দিয়ে দিলাম আমি কড়াইতে। কারণ যেহেতু মাটন রান্না করতে অনেকটা সময় লাগে, ওই জন্য আমি প্রেশারে একটু সিটি দিয়ে নিয়েছি আগে মাটনটাকে। পরিমাণ মতো লবণ দিয়ে নিয়েছি, আপনারাও পরিমাণ মতো লবণ দেবেন। দিয়ে আবার ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি। সামান্য পরিমাণ চিনি দিয়ে দিলাম যাতে মাংসের কালারটা ভালো হয়, ওই জন্য। দেখুন ভালোভাবে সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। মাংস থেকে দেখুন তেল ছাড়তে শুরু করে দিয়েছে। তেল ছাড়তে শুরু করলেই বুঝবেন যে মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। দেখুন খুব সুন্দর তেল ছেড়ে গেছে মাংস থেকে। এবার আমি ওর মধ্যে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো দিয়েও ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এবার জল দিয়ে দিচ্ছি, ফুটিয়ে রাখা জল দিয়ে দিচ্ছি। আগে থেকে আগে থেকে ফুটিয়ে রাখা জল দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। দিয়ে ভালো করে মশলার সাথে ঝোল আলু সব মিশিয়ে দিলাম। এবার কিছুক্ষণ রেস্টে রেখে দিচ্ছি। দেখুন ঝোলটা কিরম ফুটে গেছে আর অনেকটা গ্রেভি গাঢ়ও হয়ে গেছে আগের থেকে। আর মাংসগুলো আলুগুলো খুব ভালো করে সুসিদ্ধ হয়ে গেছে। আর খুব পাতলা করে এরকম ঝোল রান্না করেছি, আর খেতেও এই ঝোলটা খুব সুন্দর লাগে। এবার নামিয়ে নিলাম মাংসটা একটা বাটিতে। এভাবে জানাবেন কেমন হয়েছে।